আপনার এতিমখানা টাকা দিয়ে দিতে করতেছে, আর আসলে কান্নাকাটিটা করা ঠিক হইব না। মার হলো কোমর ব্যথা আজকে আবার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর এই জায়গায় সবাই, আর এই যে সবাই, এই যে ফুফাতো ভাই চলে আসছে, ফুফু আসে নাই। তো যাই হোক, কে আসলো না আসলো ওটা দেখে লাভ নেই। এখন হলো আমরা যা দেখতেছেন আর একটা লোক আসছে, স্পেশালি গেস্ট, এটা আসলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। নাম নাই বলে কে আসতেছে, তো আসলে বলবো যে উনি কি হয়, উনি কিভাবে আসলো, কার থেকে আসলো আর কেন আসতেছে। তো আব্বুকে ভালোবাসে বিদায় আসতেছে, অন্য কোনো রিজন নাই। আর যে যে আমার আব্বুরে ভালোবাসে সে সে সবাই আসছে। যেহেতু আমি তার ছেলে, আমি যেহেতু ভালোবাসি, এই জন্য লোক আমি আমার বাড়িতেই রয়েছি। কি ভাইয়া,
শারমিন আর একটা কয়ে দিব রে।
তুমি তুমি বলো কি কইতে চাও তুমি?
এটা হচ্ছে আমাকে ক্যামেরায়।
কিছু না, আমি শুনতেছি।
ও আচ্ছা, কি জানেন, মানে আমি আমার বক্তব্যটা এমনকি আমার ভাষণ এগুলো শুনতেছে এই যে
হ্যাঁ হ্যাঁ, শারমিন একটা নিরহ দর্শক।
আমি
হ্যাঁ,
মুনিয়ার মা,
নিরহ প্রাণী।
না না, প্রাণী না, তুমি দর্শক।
সুরাইয়া, চতলা, আমার মা ওই, আর হলো এই যে আমার বউ, আর এই যে বোনের জামাই আজকে তার শ্বশুরের জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট করতেছে সেগুলো এখানে নিয়ে আসছে কেনাকাটা করে।
আমি ভাইয়ের কাছে খুব তুচ্ছ।
তো অবশ্য আমি গেছিলাম, আপনারা মাঝে আমি বাজারের কোনো কিছু সেখানে আনার পর দেখাচ্ছি। 5 কেজি চাল, 5 কেজি গোস, 2 কেজি সরষা, আধা কেজি কাঁচামরিচ, 2 কেজি পেঁয়াজ, আর এক পা রসুন, 2 কেজি টমেটো, 2 হালি লেবু, 1 লিটার তেল, টক দই আছে, কয় টাকা সঠিক জানি না, এক পা শুকনো মরিচ আছে। অবশ্য এটা হলো বাটা মশলা, এটা যদি আমরা বিরিয়ানিতে না দেই তাহলে আমাদের বিরিয়ানি মজা লাগে না।
সব কিছুই কম কম হলেও শুকনা মরিচ কিন্তু বেশি হইব।
আর এটা হলো গা ম্যাগি মশলা, রাঁধুনি, এটাও দিতে হয়। আর এটা হলো কি জানেন, মশার কয়েল।
সব দিকে আছে পরে খাওয়া হবে।
অবশ্য মনে করবেন যে মশার কয়েল কি বিরিয়ানিতে দিবেন না, মশার কয়েল হচ্ছে কি আমরা রাত্রে ঘুমানোর টাইমে জ্বালায় ঘুমাই, কারণ কি লেগে মশারি টানায় আমরা ঘুমাতে পারি না, এই হচ্ছে বিষয়। আর এখানে মোটামুটি কীরকম হয়েছে বাজারটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর কমেন্ট করে জানাই দিবেন বাজারের সম্বন্ধে, ঠিক আছে?
বাজারটা কেমন হয়েছে জানাইবেন।
তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর গ্রাম থেকে কে আসছে চলেন যাই একটু দেখে আসি ওখানে। তো এখানে ওই লোক কাকা আসছে, আসার পরে যে কার সাথে জানি কথা বলতেছে। আর গ্রামে থেকে কেউ আসে নাই, মোটামুটি সবারই হয়েছে। মা হলো গা কালকে ফোন দিয়ে বলছে, আমি বলছি, তো সবাই কইছে, বাবুরও কইছে, বাবু এখন আসে নাই, দেখি কোন সময় আসে। আর মা হলো গা মেডিকেল থেকে আইসে যে শুয়ে রয়েছে, কারণ সে সারা রাত ডিউটি করে আসলো তো ক্লান্ত। আর ফুপুরাও আসে নাই, কেউই আসে নাই, মোটামুটি বাড়ি ঘরে যে নিজেরা নিজেরাই করতেছি যতটুকু পারতাছি ওইগুলোই। ছোটো চাচা আসবো না, এটা বললো যে আমি যাইতে পারবো না। যাই হোক আমি বলছি তো এই যে এখানে হলো মা আসলে দেশের থেকে কারা এরা কেন আসে না এটা হলো আমি এখন বুঝতে পারলাম। কারণ গ্রামের বাড়িতে আব্বুরে মাটি দেওয়া হয়েছে, তো ওখানে হলো আমার চাচারা হলো গা ওই গ্রামের বাড়িতে হলো গা খতম পড়াইছে, তারপর আমরা হলো আমার চাচাতো বাইরে দিয়ে মা হলো খতম হয়েছে। তুমি কি
হ্যাঁ, খতম পড়াইতে খতম পড়াইছে আমি।
ও আচ্ছা, মা হলো গা খতম পড়াইছে চাচাতো বাইরে দিয়া, কারণ আমার যে চাচাতো ভাই রমিন ও হলো গা মনে করেন যে হাফেজ কি কোন কি জানি পড়তেছে,
আমি কইয়া মৌলানা তো পড়া শেষ হয়ে গেছে এই বছরই আছে।
ও মানে পুরা মাওলানা পড়া শেষ, মানে এক বছর আছে, তাহলে মনে করেন যে আমার মাদ্রাসা লাইফে মাদ্রাসার জগৎ মনে হয় সব পড়াই শেষ হয়ে যাবে, সঠিক আমি জানি না তো, কারণ আমি ওই লাইনে নাই দেখে জানি না, ওই লাইনে যদি থাকতাম তাহলে অবশ্য জানতাম।
হুম।
আর বাড়িতে করাইছে, বাবুরে ফোন দিছি, বাবু বলে যে ভাই আমি তো মাদ্রাসায় টাকা দিয়ে দিতাছি। আমি বললাম যে ঠিক আছে। তো এখন হলো গা যে যার মতন করতেছে। আর আমাদের বাড়িতে যেটা, এটা হলো গা মা তার মেয়ে আর মেয়ের জামাই মিলা দুজনে মিলা হলো গা করতেছে। হয়তো কইতে পারেন যে ভাইয়া আপনি কি করতেছেন, আসলে আমি হলো গা চাইছি হলো গা সব বড় করে একটু করুম। আর মা কইতাছে যেহেতু তুই করবি, তুই হলো গা ওই বাড়িতে নতুন, মানে নতুন যে বাসাটা ওই বাড়িতে যা করবো। আর বাড়িতে খুকি ভাবিরা মিলা, মানে আমার বড় চাচা, খুকি ভাবি বললো বাদ, আবার খুকি ভাবি মেন, ঠিক আছে, বড় চাচা হলো করতেছে বাড়িতে, বড় চাচা ছোট চাচা মিল্লা। তো সঠিক আমি জানি না ওই জায়গায় কে কে করতেছে, তো ওই জায়গায় যেহেতু আছে বড় চাচা ছোট চাচা তারাই করতেছে। আর আমি হলো গা আমার সেজো চাচারে ডাকা ফোন করা মেবি ডাকাইছি। আর রমিন হলো গা খতম, রমিন হলো গা খতম দিয়ে দিছে। আর আমার আব্বা মরছে পর জানাজা আমার ওই যেই ভাই হলো গা খতম দিছে ওই জানাজা পড়াইছে আমার আব্বুর। আর হয়েছে গা ওরে দিয়েই আমরা তো 40-এর দিন যে খতমটা পড়াই ওটা পড়াইছি। আর এই জায়গায় হয়েছে আমি আপনাকে বলি, এই আমাদের এখানে কোনো কোনো কিছু করা হয় না। আব্বু এই বাড়িতে মরার পর তো আমরা চিন্তা করছিলাম নতুন বাড়িতে যা করুম, ওটা করা হয় না, কারণ এই বাড়িতে যেহেতু আব্বা মরছে ওই উদ্দেশ্য লোক আমরা এখন আপাতত এই জায়গায় করতেছি। এই যে মা হলো গা ইমোশনাল হয়ে পড়ছে। তো আজকে হলো আব্বু মরছে প্রায় 1 বছর হয়ে গেল গা। আর এখানে এই যে আপনাদের ভাবি আইসা আর এই আপু আইসা দাঁড়াইছে। তো যাই হোক, তো টেনশন করে লাভ নাই, যে যার মতন আছে হেরা তো আর হের বাইরে ইয়া করতেছে না। না যা মারবো গেল যে।
তো এই যে মা হলো গা কান্নাকাটি করতেছে, আর আসলে কান্নাকাটিটা করা ঠিক হইব না, কারণ আমরা মনে করছিলাম এতদিন আমার বাপের কেউই নাই। তো আজকে দেখলাম যে না, এক বছর হয়ে গেছে, কিন্তু আমার বাপের লেগে সবারই মোটামুটি খুব টান আছে। যেহেতু আমার চাচারা আসতে পারে নাই, তারা ওখানে তাদের বাড়িতে করতেছে। আমার যেই চাচা নাই ওই চাচা আমাদের বাড়িতে আসছে, জানি হ্যাঁ নাই হ্যাঁ কীভাবে করবো, এই কারণে আমি ফোন দিয়েছি, হ্যাঁ চলে আসছে। তো চলে আসার পর হইলো গা মনে করেন যে বাবু এ বাসায় আসবে না দেখা, তারপর আমি বলছি তুই আসিস, আইবো। ওখানে কইছে আমার ফোন দিয়ে বলছে যে ভাই আমি আমু। তারপরে ও নিজের থেকে হইলো গা ও করতেছে হলো গা ওই ইয়ে আপনার এতিমখানা টাকা দিয়ে দিতেছে। তো ওর জায়গায় ও ঠিক আছে, শারমিনের জায়গায় শারমিন ঠিক আছে। তো মোটামুটি আমরা যতটুকু পারি করব, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের দোয়া করবেন যেন আমরা প্রত্যেক বছর এরকম করে মা যতদিন বাইচা আছে উনি যেন দেখতে পারে যেন ওনার মতো আমরা সব কিছু করতেছি। তো আশা করি সব হলো গা উপরওয়ালার মালিক, আমরা যদিও যতটুকু পারবো ততটুকু করবো। আশা করি সারা বছর যতকাল আমি বাইচা থাকবো আমি করার যেন আল্লাহ পাক তৌফিক দেয়। তো সবাই দোয়া করবেন, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো কাকা,
বলেন।
আপনার ভাই তো মরছে এক বছর,
হ্যাঁ
তো বাড়িতে তো সবাই মোটামুটি করতেছে।
হ্যাঁ, বাড়িতে সবাই প্রতি বছর গত প্রতি মাসে এইবার তো তিন চারবার তো হয়েই গেল দোয়া। আর এই বছরও তো আমি তুমি ফোন দেওয়ার 2 দিন আগে আমি ফোন দিয়েছিলাম, বলে এক বছর পূর্ণ হয়েছে তো এই এবার কি দেওয়া কি 10 বার পড়াইবানি? কয় পড়াইলে ফোন দেবো না, এরপর পরে তুমি ফোন দিছো, ফোন দিছো বলে তখন আমি এখানে আসলাম।
হ্যাঁ
যাক, প্রতি বছর বাড়িতে করে এই বছর তোমরা ঢাকা করতে আসো, আমি আনন্দ আছি।
হ্যাঁ, বাড়িতে হলো খুকি ভাবি আর ছোটো কাকা বড় কাকা মিলাই ঝিলাই মনে করতেছে। তো আমি তো সবারই কইছি তারা আইতারা নেই, কিন্তু এরা করছে, এটাতে আমরা অনেক খুশি। তো মা ও খুশি, কারণ হলো মা হলো কান্না করতেছে, কারণ আমি ভাবে নাই যে বাড়িতে করা হবে, কিন্তু ভিডিও দেখে মা আমার করতেছে যে আমি ভিডিও দেখলাম বাড়িতে তো ওরা করতেছে। আমি কি আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো। কারণ এই যে আমি বুঝলাম যে না, আমার বাপের প্রতি আমার প্রত্যেকটা চাচার টান আছে। আসলে আমার চাচাদের সাথে, আমার বাপের সাথে, আমার যে কোনো চাচা এখন জীবিত আছে, কারোর সাথে কারো কোনো দিন মন মালিন্য হয় নাই, কোনো ভাই ভাই ঝগড়া লাগে নাই, তারপরে জালারা জায়গায় ঝগড়া নাই, ইদানিং হয়েছে নানান সমস্যা হয়ে গেছে গা। তো যাই হোক, এটিও একদিন কোনো একদিন ঠিক হয়ে যাব। তো যেই ফ্যামিলিতে ঝগড়া আছে, ঠিক আছে, যে ফ্যামিলিতে হলো গা ঝগড়া কীর্তন আছে, ওই ফ্যামিলিতে মিল ভালোবাসাটা বেশিই আছে, তো এটাই আমি জানি। আর যাদের ফ্যামিলিতে ঝগড়া নাই কীর্তন নাই, তাদের ফ্যামিলিতে হিংসা ভরা থাকে সবসময়, কিন্তু যে ফ্যামিলিতে ঝগড়া আছে ওই ফ্যামিলিতে কোনো হিংসা নাই, এটাই হলো কথা। তো অনেক কথাই বললাম আপনাদের মাঝে, যদি আমার কথা কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলেন দেখি শারমিনারা কী করে, তো ওদের মতামতটা নেই। দেখেন, এর মাঝেও আমার শারমিনের জামাই কোনো আমার আব্বুকে দেখে নাই। তো ওই ক্ষেত্রে যেই বিষয়টা নিয়ে ও সব কিছুই করতেছে। তা যাই হোক, বোনের জামাই না করলেও পারতো, তারপরেও ও যেহেতু কইছে যে ভাইয়া এটা আমি করুম, তো মা আসলে মত দিছে দেখে ও করতেছে, মা যদি মত না দিত তো ও করতে পারতো না, ঠিক আছে।
হ্যাঁ, থাকলে কি না থাকলে কি, হ্যাঁ এখন মেয়ের জামাই, হ্যাঁ তো ইচ্ছা করে যে আমার শ্বশুর আমি দেখি নাই, তাতে কি হয়েছে, যেহেতু আজকে বাৎসরিক আমি এতে মানে আমি এটা করব, যেহেতু ওনার মেয়েও ইয়া মানে ওনার ওয়াইফ চাইতেছে, এর জন্য উনিও বলছে যে না আমিও এতে খুশি আছি, কারণ ও তো এমনিতে খুশি আছে যে আমার
গেটটা বিধান তো।
উনি তো আমার শ্বশুর, হয়তো ভাগ্যক্রমে আমার স্বামী দেখি নাই।
তো ওখানে ওই লোক পোলাপাইন কান্নাকাটি করতেছে। যাই হোক কাকা এখানে বসেন,
পড়াই
দোনোটাই কান্দতেছে।
দাঁড়া দাঁড়া।
মার হলো কোমর ব্যথা, আজকে আবার প্রচন্ড ব্যথা। আচ্ছা, তো এই যে ফুফাতো ভাই চলে আসছে, কিন্তু আসলে ফুবু আসে নাই। ফুবুর আমি অনেকবার ফোন দিছি, তো ফুবু আসলো না কে ভাইয়া, সেটা আগে বলো।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো ফুবু কিন্তু কালকেও তোমার সাথে বলছিল যে ফুবু আসবে, তো আমিও তো জানি ফুবু আসবে, কিন্তু সকালবেলা আমি কাজে গেছি, কাজে থেকে আসার সময় দেখলাম যে তারা হলো তোমার
আসবে এটাই, কিন্তু হ্যাঁ আসে নাই। এতে কোনো আর মা বেশি কষ্ট পাইছে, কারণ কি লিগা, হ্যাঁ কয়দিন আগে একটা কথা বলছিল যে আমার ভাই মরে গেছে, আমার ভাইয়ের বউ আছে, আমার এক ভাই মরে গেছে আরেক ভাই আছে, এরকম একটা কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গায় আসলো না, এই কারণে তো মা হলো বেশি কষ্ট পাইছে। আমার বারবার বলছে ফোন দিতে, তা আমি বললাম আসলে ফোন ওরকম করে দিছি। আর সবাই তো দেশে চাচারা আসে নাই কি লিগা, হেরা ওই যে তুমি খুব কিভাবে ভিডিওতে দেখছো নাকি বলতে পারি না, হ্যাঁ হলো ওই জায়গায় করতেছে। আমার ফুফু কি তার বাড়িতে করবো নাকি ওরকম কোনো কিছু।
করলে তো করতে মনে হয় না। আর সবচেয়ে বড় কথা হলো অসুস্থ, সকালবেলাও চোখের ডাক্তারের কাছে গেছিল, আমি কাজে থেকে আসার সময় দেখছি। তো আমি তো জানি যে সে হয়তো আসবে, কিন্তু আসার সময় আমি জিজ্ঞেস করলাম কি আপনার যাবেন আপনার রিলেটিভ না? কয় না আমি যাম না। জিজ্ঞেলাম কে লেগে, কয় হে আমি কই দাঁড়াম না, আমি যাম না। কয় মামানির ফোন দিতে কইছে। মা তো ফোন দিছিল, ওই যে কথা বলে দিলে মামানি হলো ব্যস্ত আছে, ব্যস্ত কাজ সেরে লোক, পরে আবার দেখি কি কয় কি লিগে আনে মামানি হ্যাঁ বাইরের কাছে কই
আচ্ছা যাই হোক, তো যে কারণে হোক এক কারণবশত এই যে সারাফাত এসে বসে কথার মাঝখানে। তো যাই হোক ফ্যামিলি হয়তো কোনো একটু সমস্যা আছে কেন ফুফু আসতে পারে নাই, তো সেটা দেখি কি কারণে আসে নাই, সেটা পরে আপনাদের মাঝে কোনো এক সময় তুলে ধরবো মনে। যে আপনার এত কইতে পারেন যে আপনার কাছের বোন, আপনার যে আদরের বোন সে কেন আসলো না ভাই, আপনার আদরের ফুবু আর আমার বাপের ছিল আদরের বোন, এটাই মানুষ বেশিরভাগ বলে। তো এই কারণে হলো বইলা দিলাম যে আসলে কাজ থাকলে মানুষ কিভাবে আসবে। তো আসলে হ্যাঁ আবার অসুস্থ, এটাই হলো সবচেয়ে বড় মেন, এছাড়া কোনো কিছুই নেই।
হার্টের সমস্যা, চোখের সমস্যা, বাতের সমস্যা, ডায়াবেটিস, মাথা ব্যথা, ঠিক আছে।
মানে অনেক সমস্যা, অনেক। আসলে এই ফ্যামিলির মানুষের এই ফ্যামিলির মানুষ জন্ম হয়েছে সমস্যা দিয়া, দীর্ঘ
5টা 6টা রোগ তার ভিতরে বিলাস করতেছে, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে সে
সব কথার এক কথা, এই ফ্যামিলির মানুষ হয়েছে, জন্ম হয়েছে সমস্যা লিয়া।
সবাই
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো এটা ভিউয়ার্স এই জায়গা গেছে।
সবাই সমস্যা।
তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।